Hello everyone, welcome to my channel A K Motors. এই শীতের ভিতরে আজকেও আপনাদের জন্য কিন্তু একটা হট কালেকশন, গরম কালেকশন নিয়ে চলে এসেছি। মাত্র তিন মাস ইউজ করা একটি বাইক। সো দেখতে পাচ্ছেন একেবারে শোরুম কন্ডিশন এবং একেবারে নিউ। আমরা যদি আপনাদেরকে বাইকের পুরো সাইড এবং লুক দেখাই, ওয়াও, একটা স্টাইলিস্ট একটা বাইক। সো আমরা যদি সামনের চাকাটা দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে ক্লিন এবং সুপার ফ্রেশ, দাগ আছে কিন্তু বাইকটি ধোয়া নেই, এই কারণে এরকম দেখা যাচ্ছে। ডিস্কটা দেখতেছেন একেবারে সুপার ক্লিন। সো আমরা যদি মিটারটা দেখাই, বাইকটি কত কিলোমিটার রান করেছে দেখতে পাচ্ছেন, বাইকটি চার হাজার আটশো সাতান্ন কিলোমিটার রান করেছে। যদি মিটার টেম্পারিং থাকে শুধু দশ হাজার নয়, পুরো গাড়ি ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা যদি ইঞ্জিন সাইডটা দেখাই, একটা নাটেতেও কিন্তু কোনো টাচ পড়েনি। আমরা সাধারণত এই ফুট প্যানেলের এই সাইডটা এটা উঠে যায়, দেখতে পাচ্ছেন একেবারে নতুনত্ব। আর ইঞ্জিনের স্টিকার দেখলেই বোঝা যাচ্ছে বাইকটি একেবারে ইনটেক পর্যায়ে আছে। সো আমরা যদি পিছনের চাকাটা দেখি, পিছনের চাকা দেখতে পাচ্ছেন একেবারে দাগ আছে, বাইকটি ধোয়া নেই, তারপরেও দেখতে পাচ্ছেন দাগ আছে। সো আমরা বাইকের অল ডিটেলস আপনাদেরকে দেখালাম। এবার আমরা বাইকটি স্টার্ট করে সাউন্ড দেখানোর চেষ্টা করব। ইএফআই ইন র্যানকন লোগো, র্যানকন লোগো সংশ্লিষ্ট বাইক। সো বুঝতে পারছেন এই বাইকটি চব্বিশ মডেলের র্যানকন লোগো, অর্থাৎ বাইকটি আজকে যে তিন মাস বয়স হচ্ছে। বাইকের ইএফআই ডিস্ক, এটাকে বলা হয় ইএফআই ডিস্ক, নন এবিএস আর কি, ইএফআই ডিস্ক। যাদের বাইকটি অন টেস্ট অবস্থায় আছে এবং শোরুম ফাইল রেডি আছে। নতুনত্ব বাইক খুঁজছেন স্বল্প দামের ভিতরে, এই বাইকটা একটা বারের জন্য দেখতে পারেন। সো আমরা এই বাইকের প্রাইস রেখেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু কম করা যাবে। আর আমাদের location Rangpur road, doctors chemical land, Gazi tower, Bogura Sadar. So viewers, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।